বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো মেটাবোমারে বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাব তোমারে এমনের ঘরে কবে ধীরে ধীরে মনের ঘরে ধীরে ধীরে ফিরিয়ে দিলে আমার হারানো সেই দিন বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ এ আমার প্রেমের হারিয়ে যাও আসু দু চোখ ভুরে যতই দেখি তোমার হাসি মুখ মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাও আসু ও কত স্মৃতি মনে আসে ক্ষণ ক্ষণে কত স্মৃতি মনে আসে ক্ষণ ক্ষণে ফিরে পাই তোমার মাঝে তাকে প্রতিদিন বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাব তোমার এই দিন এই তো কদিন আগেও ছিলে তুমি আছে না আজকে চোখের আড়াল হলেও ভালো লাগে না এই তো কদিন আগে উসিলে তুমি অচেনা আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না ও আজ মারে চোখে লাগে আজ আজামারে চোখে নেশা লাগে পড়লে তামাই তুমি কত না রঙিন বসে বসে ভাবি আমি সারা দিন কি করে মেটাব তোমার বসে বসে ভাবি আমি সারা সারাদি কি করে মেটাব তোমার